মনটাই আমার উড়াল পাখি শুইলে স্বপ্নে দেখি আরিফারে পাই না জাগিয়া। আরিফা তোরে কথা কয় একটা আমি কইতাছি হুন হুন। আরিফা তো যে জগতালি আসিন আমরা তার আরিফা বহুত কথা কইছে, আমরা বলে হিরজা। দেখুন আমরা একটা ভিডিও বানাই, সব মানুষের বালা দিকে তো ভিডিওটা বানাই, মানুষের দেহ আছে আনন্দ করে যদি বালা দিয়ে না পাইতো ও তা ভিউজ সাইজ কেবার তাহলে মানুষের বালা হওয়ার লাগিয়া বহুত চেরা টেরা ভিডিও ডিসি বালা হয়ে যায়। আরিফার একটা কথা কই, হয় আরিফা তুই তো জায়গা তো লাঙ্গ লাঙ্গ সঙ্গ মানে তো করতেছ, আমরা হুন আমরা তৈরি আমরা একটা সাধারণ নাটক দিই।
রেন্ডি
ওই হুন তুই এই মুখটা কিবা দেস, তোরা তো তুই তারে ভালো ইয়া একটা আছে সুমি, সুমি থাকলো মোর লাঙ্গ সুদি আর রেন্ডি, এটা এটা তো এটাই কর লাগবো।
কত রেন্ডি গিরি করস তুই রেন্ডি
এটার তো এটা বদমাশি করে এটা মুখটা কিবা দেয় রে হেই তোরা মধ্যে জনতা খারাপ কথা। হুন আমরা একটা কথা কই, আমরা ভিডিও একটা সামক বানাই, তুই দেখ তুই জেনে ওইটা মেলা সেলা তো সেরান্ডাই যে এবার নাচটা আছে এবার নাচটা এতে নাচা নাচা তুই যেন পয়সা নেস, আমরা ধরলাম না তুই এনে নাচা এনে নাচা পয়সা নেস, তোর তো একশোটা তোর শুনলে তোর মাংস তো নাই, তুই যে নাচ তোর ডান্স তোরটা মজা লাগতো না আরিফা বুঝছাস?
গ্যাস টপা গ্যাস টপা টপ দে।
তোরে কই সুমি ওই আরিফা তুই নসত লাঙ্গ সুদি বুঝছাস, তোর দুই ভাইতাম দাগাইলাম ওই লেখ করে বুঝছাস? ওই আরিফা একটা কথা কই, আমি হির জানা কি হুন তোর একটা কথা আমি তোরা বুঝাস বিয়া করবাম, তোরা ফাইলে না আমি বিয়া করবাম।
আমি হিরিজা নাকি আমি বিয়া আমি তো বিয়া করবো
হুন তুই তো জায়গা জায়গা তো তোর তো তুই তো তুই তো তোর তো আমি তো বিয়া করাম। ওই হুন আমি যে কাহর ডিফিন দি যে যে কাহর সব ডিফিন দি ওই তুই স্বপ্নে দোস্ত তুই নইছে দেই এটা সেরেন কামাই যাবি বুঝছাস, এটা সেরেন পুরুষ মানুষ বুঝছাস নিজে কামাই করে ফিন তুই তো জায়গা জায়গায় যে বদমাশি করে তো তুই পয়সা টয়সা শুন আমরা নিজে একটা সেরেন কামাইছি নিজে কামাইছি কর দেখতে মাসা কত লাগে, তুই এই নাচবে এই নাচবে এবার তো তুই সেরেনটা ফাগলা বানায় পয়সা টয়সা নেস রে, সেরেন ফাগলা বানায় তুই তোর ফিজা ফিজা ঘুরাস বুঝছাস।
তুই দাঁড়াই করস হ্যাঁ তোর আমি কত কত আমি বিয়া করবা তোর আমি বিয়া করবাম
হুন আরিফা একটা কথা কই, আমরা তিনজন বক্স তাই বলে কইতাছি হুন তোরা সুমি তো এক কলেজের ছাত্র বুঝছাস, তোরা লাঙ্গ সুদি আমরা হির জানা কি বুঝছাস আরিফা, তোরা বাড়ি কই রে আরিফা, তোরা ফেলে বিয়া করাম তুই জান তুই জান আমার কি করবে।
কত তোর আমি বিয়া করবাম আমি ক ক ক আমি হিরজা নাকি তোর দেয় তোর বিয়া করে দেয়
আরে হুন এইটা তা পুরুষ এইটা জীবনে বুঝছাস ডরা না বুঝছাস, ডরাইলে বিড়ে বানাই দিচ্ছি না। হুন দরকার এই তারা এটার লাইক সাইক দিনা জানি তোর লাঙ্গ এটা ইয়াও তোর তোর সমাজের খারিস এটা তোর লাগবো তারা বুঝছেন।
তোর আমি বিয়া
আরিফা তোরে বুঝছাস শাদি করতা है শাদি করতা है বুঝছাস, শাদি কইরা তোকে আমার বাড়ি নিয়ে যাইতে है নিয়ে যাইতে है সংসার ঠিকঠাক করতে है বুঝছাস।
হিন্দি তোর আমি বিয়া করবো একেবারে নে চাপাটা দে
আরিফা তোর দেখছি তোকে বুঝছাস ধীরে ধীরে বিরসাই ধীরে ধীরে মনে মনে বিরসাই, কিন্তু তোর দেয়া হয় না, দেয়া পাইলে তোরা কি লাগলো তোর সব কিছু কিনে দিলাম বলে দশ টাকার তোর আনলাম বলে।
আর মন
আরিফা শুন আমরা বাড়ি হইছে নগাঁও বুঝছাস, নগাঁও ডিস্ট্রিক্ট আমরা বুঝছাস, তোর বাড়ি তাল্লাম বলে তোর গাড়িতে নিয়ে যাইতে হে বুঝছাস, তুই জান আমরা হিরজা টিরজা ওই আমরা হিরজা নাকি তুই জানাস, তুই যাইতে হে না হেতে হে তোর তো লাঙ্গ সুদি তোর কোমরে ন ডান্স করস ন ডান্স করস তোর সেরেন্ডে হয় কত সেরেন্ডে বলস আরিফা চুল ঢেকার না সিরিয়াল বাম লাঙ্গ সুদি লাঙ্গ সুদি আমরা সাথে বহুতই আছে মানুষ ভিডিও না Digital Gulzar জগত্যা ও যদি মুখ না বদ্ধ করে রাখছি ওখানে আর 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 বত করে রাখুন জানা বুঝত আরিফা, আমি ডরাই না তো।
কত আর বন্ধ করে তোরা জ্বালা
তোর বাড়ি কই রে?
তোরা ফালে স্যান্ডেল বদলে মনে
স্যান্ডেল তো বাইরাম, স্যান্ডেল তো তোর ফেলে বাইরাম লাং গছে তুই লাং গছে দি।
আজকে দর্শক ভাইরা ভিডিও দেখব, লাইক
দর্শক ভাই এই ভিডিওটা দেখুন, তার মা হয়েছে রেন্ডি সুদি, আরিফা হয়েছে রেন্ডি সুদি।
লাইক কমেন্ট শেয়ার করবেন।
লাইক কমেন্ট শেয়ার টের করবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ। এবং।